নমস্কার, শুভ সকাল সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজ যে ঘুম থেকে উঠে ফার্স্টে আজকে মুড়ি চিরা মানে ছাতু মুড়ি খেয়েছি।
খেয়েছিস?
হ্যাঁ, তারপরে মার সঙ্গে খেয়েছি। আমি আলাদা কোনো প্লেট নিয়ে খাইনি, মা খাচ্ছিল সেখান থেকে আমাকে একটু খাইয়ে দিয়েছে, সেটাই খেয়েছি। এখন কাঠবাদাম খাচ্ছি। আর আজকে তো আমাদের মতে মানে পয়লা বৈশাখ, কালকেও যেহেতু আমরা পয়লা বৈশাখ পালন করেছি, কিন্তু আজকে আমরা যে মানে পুজো টুজো করি সেই হিসাবে আজকে পয়লা বৈশাখ। তো এক তারিখে আমার মামাতো ভাইয়ের ভাইয়ের আশীর্বাদ হবে।
কবে? আজকেই তো।
হ্যাঁ, আজকেই হবে। তো আমরা কেউ যাবো না, কেননা আজকে আশীর্বাদ, তো কালকে তো দু তারিখ, তিন তারিখে গায়ে হলুদ। তেমন বড় করে করবে না, কথা মানে বড় করে করার কথা ছিল, কিন্তু একটা ঝামেলার জন্য বড় করে করা হবে না। তো ভাবছি আজকে আর না যাই, না যেয়ে একেবারে সরাসরি বৃহস্পতিবারে চলে যাই, বউ ভাত বিয়ে টিয়ে খেয়ে তারপরে আসবো। আর ঘরের যে মানে আমাদের যে বাড়ির কাজগুলো আছে সেগুলো এখনও শেষ করা হয়নি। দিদির সেলাই টেলাই কিছুই শেষ হয়নি। আমি বলেছিলাম আমাকে একটা জামা বানায় বানিয়ে দিতে, সেটাও হয়নি।
জামা?
হ্যাঁ বলেছিলাম না এটা, তো থাক এখন আর বানাতে হবে না।
কি জামা?
তো এখন যে এই যে ব্রেকফাস্ট তো মোটামুটি আমার অর্ধেকটা হয়ে গেছে। এই বাদামগুলো খাবো, ছোলা বুট খাবো, তারপর ডিমও খাবো। তো খাওয়া দাওয়া করে তারপর দেখা যাক আজকে কী করি। আজকে মনে হয় আমাদের রান্না নেই, কালকে যা রান্না করেছে তাই রয়েছে। তাই মা কালকে যে বৌদি এসেছে, বৌদির সঙ্গে বসে বসে বাহিরে গল্প করছে। তো মনে হয় আজকে তেমন একটা রান্না নেই। মানে সবাই এখন সকালে মুড়ি খেয়েছে, ছাতু মুড়ি খেয়েছে। এখন একটু পরে মনে হয় ভাত, ভাত না তো রুটি খাবে, মানে ওই অল্প করে রুটি খাবে। মুড়িও খেয়েছে, মুড়ি খেয়ে তো আর দুপুর পর্যন্ত থাকতে পারবে না, তাই রুটি খাবে। আমি আগে এগুলো খেয়ে নেই।
ওই যে গাছতলায় বসে জানি দিদি কি করছে। এই যে এখানে সবগুলো ব্রাশ সাজিয়ে নিয়েছে। ব্রাশ সাজিয়ে কি করবি?
ব্রাশগুলো ধোবো, মামাতো ভাইয়ের বিয়েতে যাবো, সাজবো গাজবো, তো ব্রাশগুলো ধোবো না? সে কবেই ধুয়েছি মনে নেই, মাঝখানে তো অনেকদিন।
হ্যাঁ হ্যাঁ, তুই তো ধুসই না, আমি তো ধুই।
মিথ্যা কথা কম বলবি, আমি তো সবসময় তুই আমার উপর ই করিস কেন?
কেন আমি ধুই না বেশি?
এ আমি ধুই না বেশি, লাস্ট বার যখন ধুইলে তখন কি আমি ধুই নাই সাথে?
হ্যাঁ, নিজের থেকে তো বেশি আমি ধুয়েছি।
নিজে থেকে আমি বেশি ধুয়েছি, খালি ক্রেডিট নেওয়ার বেলায় ওস্তাদ।
হুম, হ্যাঁ আচ্ছা, তাহলে ধুইস আজকে তুই সব।
এই যে এই কি জানি বুক শেলফটা
বুক সেলফটা সেদিন ওই ঘর থেকে নিয়ে এসেছিলাম, বইগুলো গোছাচ্ছি।
আজকে ফাইনালি গোছাচ্ছে। এই যে
ওই যে এখানে বইগুলো দেখা, এতগুলো বই ওখানে জায়গা হবে কিনা জানি না।
এইখান, হ্যাঁ
এতদিন এতদিন কি সবগুলো বই ওখানেই ছিল?
এখানে ছিল, আরেকটাতে ছিল।
আরেকটাতে ছিল?
হুম,
ও তো এখন জানি না, সবগুলো যে যে কটা জায়গা নেবেন নিবেন, নয়তো এই ওপরে তুলে দেবো।
এই যে উপরটায় তুলে দেওয়া হবে। এই যে এইখানে কিছু রাখা ছিল আগে, অনেকগুলো এখানে রাখা ছিল।
হুম।
এই যে আর কিছু এখানে রাখা ছিল, কিন্তু এখানে এখন খুবই অল্প রাখা হয়েছে, বেশি রাখা হয়নি। তো জানি না কোথায় রাখবে, ও জানি না কেন, ওপরেই তো তুলে দেবে বলেছে।
আর আমি মিলে এখন এসেছি হচ্ছে লেবু লেবু নিতে, কিন্তু লেবু নেই গাছে, সব আছে, অনেক আছে ছোট ছোট, তাই না? তোকে কি
খুঁজে পাচ্ছি না কোথায় আছে এখন, দেখি ওই পাশে আছে নাকি,
আজকে ওই দেয়ালে উঠে যাবি? দেয়ালে উঠে ঝুঁকে যেতে হবে। নিয়ে নিয়েছে, কি করবে রে লেবু দিয়ে? এমনি খাবে দেখি। ঠিক আছে নিয়ে নে। আর কয়েকদিন পরে একসাথে সমানে সবগুলো পাকবে, ঠিক না?
হ্যাঁ, আজকে সন্ধ্যায় নুডলস রান্না করছে। আজকে যেহেতু আমরা মানুষ বেশি তাই কয়টা নুডলস রান্না করছিস?
দু প্যাকেট।
দু প্যাকেট। আর এই যে সকালে আমি বাবার জন্য ডিম সিদ্ধ, ডিম ভাজেছি, ভাজিছিলাম বলে ভেজেছিলাম, সেইখানে কুসুমটা রয়ে গেছে, বলেছে এই কুসুমটা দিয়ে দিতে।
হুম।
বলেছিলাম না তখন? আচ্ছা তাহলে
বাবার জন্য নুডলস রান্না করবো এখন, নুডলস কি একটা দিয়ে যাবি?
আচ্ছা দিয়ে যাচ্ছি।
ওকে।
এই যে এখানে দুই প্যাকেট ডিম সিদ্ধ করে রেখেছে, তাই অনেকগুলো হয়েছে।
দুই প্যাকেট ডিম? তুই কি বলছিস উল্টা পাল্টা কথা।
সরি, দুই প্যাকেট নুডলস সিদ্ধ করে রেখেছে, তাই অনেকগুলো হয়েছে। তো এই নুডলসগুলো খায় না, তাই বাবা নুডলসটা খুঁজতে এসেছি, কোথায় যে রেখেছি আমার খেয়াল নাই। এই যে এই মধ্যে জিনিস থেকে খুঁজে বের করব, হয়তো বা এখানেই আছে, না হলে চালের ডামে হয়তো বা আমি রেখেছি, ঠিক মনে নেই। তো এখানে আমাকে একটু দেখে নেই কোথায় খুঁজে পাই। এই যে বাবা নুডলসটা খুঁজে পেয়ে গেছি, এটা চালের ড্রামের মধ্যে ভেতরে ছিল, তো সেখান থেকে বের করে নিয়ে এসেছি। ওই দিন কিনে আনার পর এখান থেকে আর একটা নুডলসও রান্না করা হয়নি, অনেক দিন হয়ে গেছে। তো আজকে বাবাকে নুডলস রান্না করে দিবে। এখানে মায়ের নিরামিষ নুডলস রান্না করা হয়ে গেছে। আজকে মায়ের জন্য অনেকগুলো রান্না হচ্ছে, করেছে, হচ্ছে বলে কি করেছে, কেননা এখান থেকে দিদিও খাবে, দিদি নিরামিষ নুডলস খেতে বেশি পছন্দ করে।
বাবারটাও হয়ে গেছে।
আর বাবারটাও হয়ে গেছে, বাবারটা এখন চুলো থেকে নামালেই হয়ে যাবে, মানে ভাজা হয়ে গেছে, এখন খালি নামিয়ে বাবাকে দেবে।
দিদির নুডলস রান্না করা শেষ, আর দিদি সবাইকে খেতেও দিয়ে দিয়েছে, সবাই খেয়েও নিয়েছে। তারপর আমি খেতে বসেছি, মানে নুডলস খাচ্ছি। আর দিদি আমাকে এসে জিজ্ঞাসা করছিল যে নুডলসটা দিদি কেমন রান্না করেছে। আমি বললাম যে বেশ ভালোই করেছে, দিদি নুডলস সবসময় ভালোই করে।
তখন তো দিদি ব্রাশগুলো ধুয়ে দিয়েছে, কিন্তু রোদে ভালো শুকায়নি, তার জন্য দিদি এখানে এই যে রেখে দিয়েছে যাতে কি বেশ একটু বাতাস লেগে, মানে ফ্যানের বাতাসে শুকিয়ে যায়। আর দিদি এখানে একটা কি বেশ ব্লাউজ বানাবে, সেটার জন্য এখানে কাপড় বের করেছে। আর এখানে কাপড় তো বের করেছে, কাপড় কাটার আগে যে পেপার কাটিং করেছে, কোথায় পেপার কাটিং, এই যে এখানে এখানে পেপার কাটিং করেছে, হাওয়াতে উড়ে যাচ্ছিলো দেখে তো চাপা দিয়ে রেখেছে।
ভেতরে রেখেছি, হাওয়াতে উড়ে যাচ্ছিল তো।
এই যে এই পুরো জায়গাটা কাটার, মানে পেপার কাটিং করতে সারা জায়গাটা মেসি করে ফেলেছে। আর এখন ব্রাশগুলো নিয়ে জানি কি একটা করছে।
না দেখছি ব্রাশগুলো শুকিয়েছে কিনা, সে সকালবেলা ধুয়েছি।
শুকিয়েছে
হ্যাঁ অলমোস্ট।
অলমোস্ট।
হুম।
আর এই যে বুকশেলফটা গুছিয়ে রেখেছে, তারপর আমার আর দেখা হয়নি, মানে দেখানো হয়নি, একটু একটু মানে ভালোই হয়েছে। এখানে মধ্যে ফাঁকা রেখেছে, মধ্যে অন্য কিছু রাখা হবে। আর সব বই তো এখানে মানে জায়গা নেয়নি, এই যে এই ফাঁকাটায়, এই ফাঁকাটায়, এই ফাঁকাটায়, ওই নিচের ফাঁকাটায় কিছু রাখলে হয়তো জায়গা হতো, কিন্তু বাকিগুলো ওই যে উপরে উঠিয়ে রেখেছে, এই জায়গাটা আমরা ভরে ফেলেছি। মানে সুন্দর করে গুছিয়ে রাখলে আরও জিনিসপত্র রাখা যেত, কিন্তু তেমনভাবে গোছানো হয়নি। তো এই যে এরকমভাবেই রেখেছে আপাতত। ওইখানটায় কিছু একটা পর্দা দিয়ে মানে এই জায়গাটা ভরাট করে দিতে হবে যাতে সুন্দর দেখা যায়।
আমার তো পেপার কাটিং হয়ে গেছে, এখন আমি মেইন ফেব্রিকে কাটিং করছি। আজকে কাটিং করে রাখবো, ঠিক আছে?
আচ্ছা কাটিং কর। হুম।
কালকে সেলাই করবো, আজকে সেলাই করার সময় নেই, কারেন্টটা চলে গেছে, এখন আর সেলাই করাই যায় না। এদিকে আমার কাটাকুটি হয়ে গেছে সুন্দর করে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা ব্যাক পার্ট। ব্যাক পার্টে এখানে হচ্ছে হুক আইপারটি যাবে, আর এই হচ্ছে এখানে আমার স্লিভ, এখানে ফলসের কাপড় কাটা সুন্দর করে কেটে নিয়েছি। কালকে দিনের বেলায় শুধু সেলাই হবে, সেলাই সেলাই সেলাই।
দিদিকে খুঁজছিলাম, এসে দেখি দিদি জানি কি একটা করছে, কি বাছাবাছি করছে। ও আমলকির রস করছে, কালকেও তো আমরা আমলকির রস খাইনি।
হ্যাঁ, কালকে মিস হয়ে গেছে।
তো এখানে দেখি কিভাবে করে আমি সেটা জানি না। এই যে আজকে একটু দেখলাম জল দিয়ে নিয়েছে নাকি।
হ্যাঁ এরকম, হ্যাঁ প্রথমে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেটে নিয়ে একটু জল দিয়ে ব্লেন্ড করবো এখন। ব্লেন্ড করে তারপর হচ্ছে রসটা চিপে বের করব। এখানে প্রচন্ড মশা কামড়াচ্ছে, এখন আমি চলে যাব ঘরে।
হ্যাঁ এই যে এগুলো মনে হয় কালকের না, কালকের থাকলে এতগুলো মানে এগুলো নিচে পড়ে তো ছেঁচা খায়, তার জন্য অনেক এতটুকু নেওয়া যায় না, এতগুলো ফেলা গেছে আর পাখিটা নিয়েই নিয়েছে।
জানি না,
দিদি এতক্ষণ সময় লাগিয়ে এটা পেস্ট করে
আমার মানে আমি দুটো কাজ কমপ্লিট করেছি আজকের মধ্যে। সেটা হচ্ছে এক, বাইরে কতগুলো বাসন কাসন মাজার ছিল, মানে থালাবাটি মাজার ছিল, সেটা মেজেছি। আমলকির রস করে নিয়ে এসেছি, আজকে অনেকটা হয়েছে।
এই যে এক বাটি হয়ে গেছে সবটাই।
হ্যাঁ, তবে আজকে জল জল অ্যাড করতে হয়েছে তো সেজন্যই হয়েছে। তো এখন এটা খাবো, খেয়েই হচ্ছে কাপড়টা কাটিং করা শুরু করব। তো আমি খাবো প্রথমে, না তুই খাবি?
আচ্ছা খা, তুই খেয়ে অর্ধেকটা আমায় দে, বেশি অর্ধেকটা তুই খেলেও পারবি, খা গট গট করে খা। কেমন খেতে? মুখ দেখেই বুঝতে পারছে।
ভালো, মানে পুষ্টিকর জিনিস কখনো সুস্বাদু হয় না, ঠিক আছে?
হ্যাঁ মুখ দেখেই তো বোঝা যাচ্ছে, ঠিক না?
হুম,
আচ্ছা খা। এই যে আমাকে এই বেশিটা দিয়েছে, এখন আমি খাবো, গটাগট করে খেয়ে ফেলবো।
ডক ডক করে, ডক ডক করে। হুম, আমি বলেছি কি, আমার কথা বিশ্বাস হয়নি। পুষ্টিকর খাবার,
কিন্তু তোর মতো এত ই করিনি আমি। নে।
ঠিক আছে। পিছনে কিছু দেখতে পাচ্ছেন?
হ্যাঁ শুধু মাথা দেখা যাচ্ছে, বডি দেখা যাচ্ছে না। আমি
শুধু মাথাটাই কি দেখতে পাচ্ছেন নাকি বডিটাও দেখতে পাচ্ছেন?
বডিটা দেখা যাচ্ছে না। এই যে দাঁড়া আমি আরেকটু লুকোচুরি হয়ে দেখছেন, এখন পুরোই খালি মাথায় দেখা যাচ্ছে, বডি কি দেখা যাচ্ছে?
বডি দেখা যাচ্ছে, তুই উঁচু হ তাহলে আর বডি দেখা যায় না।
হ্যাঁ আমি এমন করে শুয়ে আছি যে আমার বডি দেখা যাচ্ছে না, শুধু মাথাটাই দেখা যাচ্ছে। আর তোর মাথা তো বিশাল বড় এক মাথা দেখা যাচ্ছে।
আইতা বড় মাথা, আইতা বড় মাথা দেখা যাচ্ছে আমার।
মানে আর দিদি বসে বসে না বসে বসে না, তখন নুডলস রান্না করেছে, নুডলসটা খায়নি, এখন খাচ্ছে। আর আমি এমন ভাবে শুয়ে আছি যে আবার
এই বডি দেখা যাচ্ছে না, শুধু মাথাটাই দেখা যাচ্ছে, কেননা আমি এমনি এই যে পাগল, এই জামা পা দেখতে পেয়েছেন, এই যে এইভাবে রেখে দিয়েছি তো তাই দেখা যাচ্ছে না আমি যে কেমন করে শুয়ে আছি।
ওকে
আর এই যে যদি আমার জামাটা এই যে পিঙ্ক কালারের তো তাই বোঝা যাচ্ছে একটু, যদি এই যে বিছানার চাদরের কালার হতো তাহলে আমার বডি আর খুঁজে পাওয়া পাওয়া যেত না। আর ওই যে এখানে ব্রাশগুলো শুকাচ্ছে। আর দিদির বলে প্রচুর প্রচুর কাজ জমে আছে, কিন্তু কোথায় এত কাজ কিছুই করছে না। আর একদিন মাত্র সময় আছে কালকে, আর কালকে আমাদের ব্যাগ প্যাকিং করতে হবে, তো আমাদের যাওয়ার জন্য রেডি হয়ে যেতে হবে। আর আজকে ভাবছি তুই কি আজকে কাজ করবি? কাজ না করলে আমরা একটা লিস্টই করবো, তুই কি সেটা করতে চাস? লিস্টি লিস্টি না কাজ?
আসছি, দাঁড়া। লিস্টি কাজ দুটোই করব। সময় নাই, সময় নাই, সময় চলিয়া যায় নদীর স্রোতার নেই।
আচ্ছা সময় নাই, হ্যাঁ। আর দিদি দিদি চলে যাওয়ার টাইম হয়েছে, তাই আমরা একটা লিস্টই করবো, ঠিক না? আচ্ছা তাহলে চলে আয়, খাওয়া দাওয়া করে চলে আয়, নিরামিষ নুডলস খাওয়া দাওয়া করে চলে আয়।
ওকে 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 ওকে।
আচ্ছা আয়।